সাম্প্রতিক সময়ে উপস্থাপনা ঘিরে বিভিন্ন সময়ে বিতর্ক দেখা যায়। কেউ কেউ বলছেন এর মূল কারণ থাকে অপ্রাসঙ্গিক প্রশ্ন করা। এই নিয়েই সম্প্রতি ফেসবুক স্ট্যাটাসে নিজের দায়বদ্ধতার জায়গা তুলে ধরেছেন পরিচালক ও উপস্থাপক দেবাশীষ বিশ্বাস। তিনি অসৌজন্যমূলক আচরণ করেন বা অবান্তর প্রশ্ন করেন এমন উপস্থাপকদের প্রসঙ্গে কথা বলেছেন। দেবাশিসের স্ট্যাটাসে খল অভিনেতা মিশা সওদাগর মন্তব্য করেছেন, এটা তোমার কাজ নয়। দেবাশীষ লিখেছেন, উপস্থাপক জীবন শুরু হয় দু হাজার সালে, সেই হিসেবে পঁচিশ বছর কাটিয়ে দিয়েছেন উপস্থাপনায়। ক্যারিয়ারের এই রজত জয়ন্তী নিয়ে তিনি লিখেছেন, জীবনের পঁচিশটা বছর এই শিল্পকে দিয়েছি, প্রাপ্তিযোগও অনেক, উপস্থাপনা করে তারকাও হয়েছি, যা এখানে বিরল। এখনও সমান তালে দেশে বিদেশে বিভিন্ন মাধ্যমে উপস্থাপনা করে যাচ্ছি। দীর্ঘ এই সময় উপস্থাপনাকে যে দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করা হতো, সেখানে এখন অনেকটা গদবাঁধা ছকে হাঁটছে সবাই। তিনি লিখেছেন, জোর গলায় বলতে পারি আমরা হাতে গোনা দু একজন রয়েছি যারা এই শিল্পে গদবাঁধা স্টাইলের বাইরে গিয়ে আধুনিকতার ছোঁয়া এনেছি। তবে এটা আনতে বা করতে গিয়ে অনুষ্ঠানে উপস্থিত কোনো অতিথিকে নিয়ে অসৌজন্যমূলক কোনো আচরণ কিংবা আলু পটল বেগুন শসা ঝিঙে কলা বা মূলার অবান্তর প্রশ্নের আশ্রয় নিতে হয়নি। দেবাশিসের এই স্ট্যাটাসে খল অভিনেতা মিশা সওদাগর লিখেছেন, তুমি মহাসমুদ্র থেকে তৈরি সাগর, তুমি নদী নালা খালবিল নিয়ে ভাবছো কেন? এটা ভাবার অনেক লোক আছে, এটা তোমার কাজ নয়। তুমি মনে রেখো মহাসাগর থেকে তোমার সৃষ্টি, তোমার বাবার নাম দিলীপ বিশ্বাস। তুমি ইচ্ছা করলেই অনেক কিছু বলতে পারবে না, করতে পারবে না। Loud and clear.